প্রিয় দর্শক, আপনারা হয়তোবা ইতিমধ্যে শুনেছেন যে রাশিয়াকে হুমকি দিল বেলজিয়াম। বেলজিয়ামের জো ফ্রাঙ্কেল এক মন্ত্রী পরিষদের সদস্য বলছেন, রাশিয়াকে মুছে ফেলবেন। এই ইউরোপ আর আমেরিকা মিলে রাশিয়ার পিছনে যেভাবে লেগেছে, তাতে আপনার এই যুদ্ধ সহসা থামবে না, এটি আমি অনেক আগেই বলেছি। বেলজিয়াম এখানে নিরপেক্ষ থেকে কিন্তু যুদ্ধ থামানোর চেষ্টা করতে পারত, কিন্তু তা না করে সে উস্কানিমূলক কথা বলতেছে। তার মানে এই বেলজিয়াম রাশিয়াকে উস্কানি দিচ্ছে যে তুমি আরও শক্তিশালী অস্ত্র ব্যবহার করো। এটা আমরা একেবারেই মেনে নিতে পারি না। তাই আমরা উভয় পক্ষকে সংযত হয়ে কাজ করার জন্যে।